আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো আমাদের শোরুমে কি কি পাবেন। এক ছাদের নিচে আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনারা আজকে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। A C, fridge, T V, washing machine থেকে হোম অ্যাপ্লায়েন্স। আমরা শুরুতেই দেখবো যে আমাদের কাছে কি কি ফ্রিজ হবে। একটু এদিকে আসেন। এগুলো হচ্ছে স্যামসাং, আমাদের কাছে হচ্ছে স্যামসাং এর ফ্রিজ হবে, এলজি আছে, তারপর হচ্ছে হিটাচি হবে। আমরা যদি একটু দেখাই প্রাইস, আজকে প্রাইস বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা দেখানোর চেষ্টা করবো যে আমাদের শোরুমে কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা ফ্রিজ দেখতে পাচ্ছি। তারপরে আপনারা অনেকে বলেন ডিপ ফ্রিজের জন্য, আজকে আমি ডিপ ফ্রিজটাও দেখাবো। এই যে এইদিকে আমাদের ডিপ ফ্রিজ আছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাইসেন্সের ডিপ ফ্রিজ। আমি যদি একটু খুলে দেই, এটা হাইসেন্স। পরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্যানাসোনিক। ওইটা হাইসেন্স হচ্ছে একশো উননব্বই লিটার আর প্যানাসোনিক হচ্ছে একশো আটানব্বই লিটার। এইটা হচ্ছে ভিতরের পার্ট। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিটাচি, হিটাচি ব্র্যান্ডের, এটা দুইশো লিটার। আজকে প্রাইস নিয়ে কোনো কথা বলবো না, আজকে শুধু প্রোডাক্ট দেখাবো যে আমাদের কাছে কি কি পাচ্ছেন। আপনাদের যদি প্রাইস নিয়ে কোনো কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওইটাতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ওখানেই যোগাযোগ করতে পারবেন। পরে যেটা দেখতে পাচ্ছি এটা একটু বড়, তিনশো লিটার, এটা তিনশো ষোলো লিটার, হিটাচি ব্র্যান্ডের। আমরা এসি নিয়ে কথা বলবো। আমাদের কাছে Panasonic, L G, Daikin, Hisense, Toshin, Rancon এইসব এসিগুলো পাবেন। তো আজকে প্রাইস নিয়ে কোনো কথা বলবো না। আমাদের থেকে এক টন থেকে দুই টন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা যাদের যতটুকু প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা হয়তো ডিটেলস আপনাদের বলতে পারবো। তো আমরা যদি একটু এসিগুলো দেখাই, হ্যাঁ পুরো ডিসপ্লেটা দেখান। আমরা যেগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে টপ লোডিং ওয়াশিং মেশিন। তো আমাদের হচ্ছে ওয়াশিং মেশিনের ভিতরে Hitachi, L G, Samsung, Whirlpool, Hisense পেয়ে যাবেন। তো এগুলো সবগুলো হচ্ছে টপ লোডিং। একটু যদি দেখাই, আমাদের কাছে আট কেজি থেকে তেরো কেজি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনাদের যতটুকু প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে হয়তো আমরা ডিটেলসে সব কিছু আপনাদের বলে দিতে পারবো। কনভেকশন, ইলেকট্রিক সবগুলোই আমাদের কাছে আছে, যেটা বাসা বাড়িতে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাছে এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, শার্প এই সব ওভেনগুলো পেয়ে যাবেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এদিকে টপ লোডিং ওয়াশিং মেশিন দেখেছি, এবার আমরা ফ্রন্ট লোডিং গুলো একটু দেখানোর চেষ্টা করবো। ক্যামেরাম্যানকে বলবো একটু দেখান। এই হচ্ছে লুক। আমাদের কাছে হিটাচি, স্যামসাং, এলজি, ওয়ার্লপুল এইসব এইগুলো হবে, ওয়াশিং মেশিনগুলো হবে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা যদি আমি ভিডিওর মাঝে একটু বলে দিই, র্যাঙ্ক সিমার্ট কলাবাগান ব্রাঞ্চ, ধানমন্ডি বত্রিশের পাশেই। আচ্ছা, তারপরে একটু দেখাই ওয়াশিং মেশিনগুলো।
এখানে আমাদের কাছে এআই টেকনোলজি এবং হচ্ছে অ্যাডওয়াশও পেয়ে যাবেন। এটা হচ্ছে স্যামসাং এর অ্যাডওয়াশ। দেখা যাচ্ছে যে আপনি কাপড় ওয়াশে দিয়েছেন কিন্তু দু একটা কাপড় হয়তো ভুলে গেছেন, ওই কাপড়টা আপনি চাইলে অ্যাড করতে পারবেন দশ মিনিটের ভিতর। যদি দশ মিনিটের ভিতর আপনার মনে পড়ে যে আপনার দু একটা কাপড় আছে, সেই কাপড়টা আপনি এখানে অ্যাড করতে পারবেন এটার সাথে। আর যদি দশ মিনিট পার হয়ে যায় তাহলে আমরা বলবো যে আপনি ওই কাপড়টা দিবেন না, কারণ আপনি আগে যে কাপড়টা দিয়েছেন ওইটার সাথে ওইটা কখনোই মিলবে না, ওই ওয়াশটা কম হবে, যার কারণে ওই কাপড়টা কখনো দিবেন না দশ মিনিট যদি পার হয়ে যায়। এরপরে আমরা ডিশ ওয়াশার দেখতে পাচ্ছি, যেটা বাসা বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিশ ওয়াশার আমাদের কাছে হিটাচি, বশ এবং হচ্ছে মিডিয়া, এই তিনটা ব্র্যান্ডের হবে। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের। আমরা যদি একটু ভিতরের লুকটা দেখাই, এটা হচ্ছে হিটাচি। তারপরে হচ্ছে আমাদের কাছে বশেরটা হবে, এই হচ্ছে বশ। এরপরে এটা দেখতে পাচ্ছি আমাদের মিডিয়া, যাদের একটু ছোট ক্যাপাসিটির ভিতরে লাগবে তাদের জন্য এটা পারফেক্ট, ছোট ফ্যামিলির জন্য। এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের। এইটা আমরা যদি তিনটা একসাথে দেখাই, আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা ডিটেলস হয়তো আপনাদের সবকিছু প্রাইসটা হয়তো বলে দিতে পারবো। আজকে আমরা প্রাইস নিয়ে কথা বলবো না, শুধু দেখাচ্ছি যে আমাদের এক ছাদের নিচে কতগুলো প্রোডাক্ট আছে। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে হয়তো প্রাইসটা আমি আপনাদের বলে দিতে পারবো। এবার আমরা টিভি দেখাবো। আমাদের কাছে থার্টি টু থেকে আপনার হচ্ছে নাইনটি সেভেন পর্যন্ত আমাদের কাছে টিভিগুলো পেয়ে যাবেন। তো শুরুতেই যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের পঞ্চান্ন ইঞ্চি টিভি। তো আমি টিভিগুলো যদি একটু দেখাই, আমাদের কাছে চারটা ব্র্যান্ডের টিভি পাবেন, স্যামসাং, এলজি, র্যানকন এবং হচ্ছে তোশিবা। টিভিগুলো একটু দেখান। এটা হচ্ছে র্যানকন ব্র্যান্ডের, তারপরে হচ্ছে এলজি আছে আমাদের কাছে। ওই যে বললাম যে থার্টি টু থেকে আপনার হচ্ছে নাইনটি সেভেন পর্যন্ত প্রত্যেকটা টিভি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যদি কোনো মডেল থাকে যে মডেলটা আপনার পছন্দ, ওইটার ব্যাপারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পেয়ে যাচ্ছেন পিউরিট। এটা সম্পর্কে যদি আমি একটু বলি, এগুলো হচ্ছে ওয়াটার পিউরিফায়ার। আপনারা যারা হচ্ছে ফিল্টার নিতে চাচ্ছেন তারা অবশ্যই হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশ মার্কেটে কিন্তু পিউরিট খুব ভালো পর্যন্ত। এগুলো প্রত্যেকটা কিন্তু এইট স্টেপে হচ্ছে পিউরিফায়ার করে থাকে। আপনারা যারা নিতে চাচ্ছেন পিউরিট তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যদি একটু মডেলগুলো একটু দেখাই, এগুলো এইখানে কিন্তু এটা নতুন মডেল আসছে, আমরা হাতে পেয়েছি এটা চার চার মাস হচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছি ভাইটাল ম্যাক্স, তারপর হচ্ছে আলটিমা প্রো, আলটিমা ওয়েভ, মেরিনা, এই কয়েকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমরা যে শুধু বড় বড় প্রোডাক্টই বিক্রি করি বিষয়টা এমন না, আমাদের কাছে এসি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিনের পাশাপাশি আমাদের কাছে হোম অ্যাপ্লায়েন্সের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি যদি একটু দেখান দেখাই, প্যানাসোনিকের হচ্ছে মিক্সার গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন, এয়ার ফ্রায়ার পেয়ে যাবেন, আবার এখানে হচ্ছে রাইস কুকার পাবেন, আমাদের কাছে হচ্ছে ইলেকট্রিক কেটলি পাবেন। কেটলিগুলো যারা দেখতে চাচ্ছেন, এবং আমি যদি আর একটু দেখাই, এদিকে একটু আসেন, এই যে ফ্যানগুলো পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু হচ্ছে digital display remote control fan. হ্যাঁ, এরপরেও আপনারা হেয়ার ড্রায়ার থেকে আপনার হচ্ছে হেয়ার স্ট্রেটনার সব কিছু পেয়ে যাবেন। ট্রিমার থেকে আমাদের কাছে হোম অ্যাপ্লায়েন্সের যা যা প্রয়োজন, একটি ফ্যামিলিতে যা যা প্রয়োজন আমাদের কাছে সব কিছুই পেয়ে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করছি, আজকে কিন্তু আমি প্রাইস নিয়ে কথা বলি নাই, আজকে শুধু কথা বললাম যে আমাদের কাছে আপনি কোন কোন প্রোডাক্ট পাবেন। আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডিটেলসে সবকিছু বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রাইস নিয়ে তো কোনো কথা বলি নাই, প্রাইস নিয়েও আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আপনার হচ্ছে যে এমআরপি আছে সেখান থেকে নর্মাল যে ডিসকাউন্ট আছে এর থেকেও ভালো ডিসকাউন্ট আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের কাছে আমি আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু বারো মাসের ইএমআই করে আমাদের এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।